আজকের আলোচ্য বিষয়টি সালাতের সাথে সম্পর্কিত তারকীব ও অনুবাদ নামক বই থেকে। আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইযা ক্বালা আল-ইমামু গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকুলু আমিন ফামান ওয়াফাকা কওলুহু কওলাল মালাইকাতি গুফির লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। রাহুল বুখারী। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন সালাতের ইমাম গৈরিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলবেন তখন তোমরা সবাই আমিন বলবে। যার আমিন বলা ফেরেশতাদের আমিন বলার সাথে মিলে যাবে, তার পূর্বের সমস্ত গুনাহ অবশ্যই মাফ হয়ে যাবে। এখন আমরা এই আমিনা এর তারকীব ও অনুবাদ দেখব। সরফ নাহুর সাথে সূরা ফাতিহার বিশ্লেষণ এই বইটি থেকে আমরা আমিনা সম্পর্কে দেখব। আমিনা এটি একটি লাফজুন, কেননা এটি মানুষের মুখের একটি অর্থপূর্ণ ধ্বনি। আমিনা এটি একটি কালিমাতুন, কেননা এই লফজটি বিযুক্ত অর্থ প্রকাশ করছে এবং বিভক্ত হলে অর্থহীন হয়ে পড়বে। এটা ইসমুন, কেননা এই কালিমাটি নিজের অর্থ প্রকাশের ক্ষেত্রে স্বনির্ভর। এটা জামিদুন, কেননা এই ইসিমটি নিজেও অন্য শব্দ থেকে নির্গত হয়নি এবং তার থেকেও অন্য শব্দ নির্গত হয়নি। এটি মাবনিয়ুন, কেননা এই কালিমাটি তার শেষে কোনো পরিবর্তন গ্রহণ করে না। আর এই মাবনিটি হচ্ছে আল মাবনিয়ু বিল মুশাবাহাতি, কেননা এই কালিমাটিকে পরবর্তীতে মাবনি হিসেবে গ্রহণ করা হয়েছে। এটি আসমা ও গয়রি মুতামাক্কিনাতিন, কেননা এই ইসিমটি কোনো মজবুত ইসিম নয়। এটি ইসমুল ফেইল, কেননা এই ইসিমটি কাঠামোর দিক থেকে ইসিম কিন্তু অর্থের দিক থেকে ফেল। এই ইসমুল ফেইলটি ফেইলে আমরের অর্থ প্রকাশ করে। অর্থ কি? আমিন, কবুল করুন, তাই করুন বা এমনই করুন ইত্যাদি। এরকম অনেকগুলো ইসমুল ফেল রয়েছে। কিছু কিছু ইসমুল ফেল রয়েছে যেগুলো মাজির অর্থ প্রকাশ করে, আবার কিছু কিছু রয়েছে মুজরের অর্থ প্রকাশ করে। আবার অনেক ফেল রয়েছে যেগুলো হচ্ছে আমরের অর্থ প্রকাশ করে থাকে। তো আমিনা এটা আমরের অর্থ প্রকাশ করে থাকে, অর্থ হচ্ছে কবুল করুন।
আমিনা অর্থ হচ্ছে কবুল করুন। এটা হচ্ছে ইসমু ফেইলিল আমরি, মানে আমরের ফেল, আদেশ সূচক ফেল। তো আদেশ দেওয়ার জন্য কাউকে আদেশ দিতে হয়, তো এখানে আংতাকে আদেশ করা হচ্ছে। তো এই আংতাকে তো আগে সম্বোধন করতে হবে, এর জন্য এখানে আল্লাহুম্মা প্রথমে আসবে। আর আমিনা যেহেতু ইসমু ফি'লিল আমরি, এখানে আংতা উজ্জ্ব রয়েছে। এই হচ্ছে আল্লাহুম্মা আমিনা আংতা। আল্লাহুম্মা অর্থ হচ্ছে হে আল্লাহ, আমিনা অর্থ হচ্ছে কবুল করুন, আর এখানে আংতা রয়েছে আপনি। হে আল্লাহ আপনি কবুল করুন, অথবা হে আল্লাহ আপনি তেমনই করুন। তো যেহেতু এখানে আল্লাহুম্মা রয়েছে, এই মিমটা ইয়া হরফুন নিদা এর স্থলে এসেছে, অর্থাৎ এটা হচ্ছে হরফুন নিদা, আর আল্লাহকে ডাক দেওয়া হচ্ছে এর জন্য আল্লাহ হচ্ছে মুনাদা। তো হরফুন নিদা আর এই হচ্ছে মুনাদা, এটি হচ্ছে মুবতাদা। তারপর আমিনা, এটা হচ্ছে ইসমুল ফাইলিল আমরি, আর এর মধ্যে উজ্জ্ব রয়েছে আংতা, এটা হচ্ছে ফাইল। এই ফেল আর ফাইল মিলে জুমলাতুন ফেইলিয়াতুন হয়েছে, আর এই জুমলাতুন ফেইলিয়াতুনটাই হচ্ছে মুবতাদার খবর। মুবতাদা খবর মিলে জুমলাতুন ইসমিয়াতুন হয়েছে। আমাদের এই বইটির সংগ্রহ করার লিংক ডেসক্রিপশানে এবং ফার্স্ট কমেন্টে রয়েছে।